হ্যাঁ, এখন আবার বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যে মেলাটা আর কি অবস্থা দেখাই। হুম। অন্ধকারে বৃষ্টি, বৃষ্টির মধ্যে মেলা। আমাদের আমরাবতীর মেলা সেজে উঠেছে। আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি। কি বৃষ্টির আওয়াজ। আর ওখানে হচ্ছে বসিয়েছে বাচ্চাদের বোট রাইডিং, ওখানে বোট রাইডিংটা হবে। বোট রাইডিং, ওখানে জল হবে। আর জল, বৃষ্টির জলই ওখানে ভর্তি হয়ে যাচ্ছে। বৃষ্টির জল ওখানে ভর্তি হয়ে যাচ্ছে। সামনে মেলা হলে কি হবে, কিন্তু বৃষ্টিতে মেলা পুরো পণ্ড। মেলার এইগুলো সব ভর্তি হয়ে গেছে, সব ঠিকঠাক হয়ে গেছে, সব গুছানো কমপ্লিট। কিন্তু এখনো মেলা শুরু হয়নি, কারণ এই বৃষ্টি। আর কিছুক্ষণ বাদেই এখানে জল জমে যাবে। এখানে তো অলরেডি জলটা জমেই গেছে, জল অলরেডি। কি বড় বড় বৃষ্টির ফোঁটা,
আচ্ছা, এখানে তো তুমুল বৃষ্টি হচ্ছে। হ্যাঁ
এখানে জল জমে যাচ্ছে। কিন্তু যেহেতু মেলা, আর এই মেলার এখানে লাইটগুলো
হ্যাঁ, তুমুল বৃষ্টি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হবে, তোদের দিকে তো যাবে বৃষ্টিটা বোধ হয়।
বেশ দেখাচ্ছে। হ্যাঁ, এই বৃষ্টিটা সব জায়গায় হচ্ছে।
হ্যাঁ, তুমুল বৃষ্টি হচ্ছে।
আজকে তো ভারী বৃষ্টি, সোম মঙ্গল ভারী বৃষ্টি হবে,
এই, হ্যাঁ হ্যাঁ, তো দুদিন, কালকে বৃষ্টি হয়নি, তার তোর আজকে বৃষ্টি হচ্ছে। আবহাওয়া দপ্তর তো বলেছে যে ভীষণ বৃষ্টি, সোম মঙ্গল বৃষ্টি হবে আবার।
ভারী বৃষ্টি হবে।
হ্যাঁ, এখানে তো বৃষ্টি হবে এখন, কিন্তু বেশ ভালো লাগছে যেহেতু মেলাটা হচ্ছে না, মাঠটা বেশ জমজমাট হয়ে গেছে।
ভীষণ বৃষ্টি হচ্ছে এবার। ব্যাংক জল ঢুকে গেছে। এক জল, হ্যাঁ, জল ঢুকে গেছে, জল ঢুকে গেছে। কালকে তখন বেরিয়েছে।
সব মেলার সরঞ্জাম, মেলাটা বেশ সেজে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বৃষ্টি থাকলে তো মেলায় মানুষজন আসবে না।
হ্যাঁ হ্যাঁ।
মেলার সাথে যেহেতু বৃষ্টি যুক্ত,
যাক, বেরিয়ে গেছি, ভালো হয়েছে।
তাই মেলা আর বৃষ্টি, আর এই বর্ষার সময় তো বৃষ্টি হবেই, শ্রাবণ মাস এখন।
হ্যাঁ হ্যাঁ। তোর আইসক্রিমটা তোকে পৌঁছে দিয়েছে, আইসক্রিমটা খেলাম। তোকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, ভিডিও কল করবি।
দারুণ লাগে বৃষ্টিটা ঘরে বসে উপভোগ করতে।
আমি আর রিনা খেলাম। হ্যাঁ, বললো পরে খাবো, এখন খাবো না, পরে খাবো।
যদিও।
দিব্যি পরে খাবে বললো, দিব্যি পরে খাবে।